ঘি দিয়ে গরম করার চেষ্টা করছি, কেন? কি উদ্দেশ্য বলুন? না, ভগবানের ভগবানের শরীর অপ্রাকৃত, চিন্ময়, তার শরীরে কোনো গরমও নেই, শীত নেই। কারণ দিব্য শরীর কোনো কখনো জড়জাগত দ্বৈত ভাব দ্বারা প্রভাবিত হয় না। দ্বৈত ভাব কি ঠান্ডা গরম বিপরীত কি না? ঠান্ডা গরম বিপরীত, সুখ দুঃখ বিপরীত জিনিস, পরস্পর বিরোধী কখনো না। তাহলে প্রশ্ন, আমরা সেটা তাহলে কেন করছি? আবেগের বশবর্তী হয়ে না। মূলত ভগবান কৃষ্ণ হচ্ছেন, ওনাকে বলা হয় কি? করুণা সিন্ধু। সিন্ধু মানে কি? খাল না নদী?
সাগর।
সিন্ধু মানে হচ্ছে সমুদ্র। কোন সমুদ্র? মহাসাগর। কৃষ্ণ হচ্ছেন ওনার করুণা মহাসাগরের থেকেও বেশি, কিন্তু আমাদের বোঝানোর জন্য এক উপমা দিয়েছে করুণা সিন্ধু। তো এই ভগবান এই জগতে কৃষ্ণ কেন আসেন? ভগবত গীতাতে কৃষ্ণ বলছেন কেন ওই জগতে আসেন উনি? কেন আসেন কি বলতে পারি? হ্যাঁ হ্যাঁ, আসলে ওদেরকে পিটানি নাকি?
না না, ধর্ম সংস্থাপন করা।
হ্যাঁ, এটা আমরা সাধারণ অর্থে, কিন্তু ভগবানের অন্য উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে চৈতন্য চরিতামৃত গ্রন্থে ভগবান কৃষ্ণ বলছেন যে আমার এই জগৎ আগমনের বাহ্যিক মানে মুখ্য কারণ আছে। মুখ্য কারণটা কি? এটা মুখ্য কারণ, গৌণ কারণ। মুখ্য কারণটা হচ্ছে ভগবান কি, যে কৃষ্ণ হচ্ছেন নিজের রস আস্বাদন করতে চান এবং ভক্তদেরকে আর রস আস্বাদন করাতে চান। অর্থাৎ নিজে আনন্দ পেতে চান, অন্যকে কি আনন্দ দিতে চান। আর এটা হলো ভগবানের উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য কি? ভগবানের বাহ্যিক উদ্দেশ্য কি বা গৌণ উদ্দেশ্য হচ্ছে এই জগতের জীবকে কি করা, উদ্ধার করা। এটা ভগবানের গৌণ উদ্দেশ্য। তো কি করে উদ্ধার হবে? কারণ এই জগতে যারা আমরা আছি বেশিরভাগ হচ্ছে কি নিজেকে নিয়ে ব্যস্ত। এজন্য কবিরাজ গোস্বামী বলছেন যে কৃষ্ণ ভুলি সেই জীব ভোগবাঞ্ছা করে। আমরা কৃষ্ণকে ভুলে গিয়ে এই জগতে বিভিন্ন প্রকার এই ভোগ বাসনা চরিতার্থ করার জন্য আমরা দিনের পর দিন ওই কাজে মগ্ন। আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমরা ভগবান থেকে আলাদা হয়ে ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কটা বেমালুম ভুলে গিয়েছি। আর ভুলে গিয়ে আমরা এই জগতে যাদের সঙ্গে সম্পর্ক নেই সেই সম্পর্কটাকে আমরা নিত্য বলে মনে করে তাদের সঙ্গে কি লীলাবিলাস বলবো নাকি না চিটিংবাজি করছি, আমরাই ভালো বুঝি।
কারণ উইলিয়াম শেক্সপিয়ার বলছেন ওনার একটা নাটকে, বলছে এই জগৎটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ, এখানে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে কি করছে, অভিনয় করছে, the great actor and actress. আমরা সবাই ওই ভাষা, ওই জন্য যদি ওনার কথা নেই তাহলে আমাদের অবস্থাটা কি? অভিনেতা আর অভিনেত্রী। তবে সিনেমার পর্দায় নয়, বাস্তব পর্দায় সবাই আমরা রোল প্লে করছি, স্বামী স্ত্রী ছেলে মেয়ে রোল প্লে করছি, বাট কারোর সঙ্গে কারোর কোনো কিন্তু নিত্য সম্পর্ক। এই কথাটা আমরা বলেও মনে হয় না। গত পরশু দিনে নরসিংদী গিয়েছিলাম, কারো বাড়ি এখানে আছেন নরসিংদী? চর সিন্দুরা নাম শুনেছেন কেউ? পলাশ থানার ওইখানে একটা প্রোগ্রাম ছিল জন্মদিন উপলক্ষে, বিশাল আয়োজন, বিশাল। যাই হোক, তো ওইখানে আমি দেখলাম, কারণ ওখানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে অফিসার, এই জন্য ওরা মনে করে আমরা তো সবাই সুখে আছি, কেন আমার কৃষ্ণ ভক্তি করে কোন ঠেকা পড়ছে। যাদের বাসায় অনুষ্ঠান বিশাল ধনী, দেখলাম যে রাস্তায় শুরু করে বিশাল দেখাল খুব, এগুলো আমাদের জমি, বিশাল ধনী ব্যক্তি তারা, কিন্তু হরি কথা শোনার সময় কোনো লোক গুগলে সার্চ দিয়ে খুঁজে পাওয়া যায়নি, কারণ তারা তো সব দেখুন। তো এই জন্য বলছি, আমরাও এই যে ভগবানের সঙ্গে